এইখানে মেয়ে ময়নারে কিভাবে দর্শন করে? মসজিদে মেয়ে কোনো নরপুরুষ ছাড়া ইমাম মদিনী কাম করতে পারিনি।
এই যে ময়না রক্ত, এ পাশে দেখি।
জি জি,
এই যে হচ্ছে ময়না রক্ত, যেখানে আসলে ময়নার লাশটা পাওয়া গেছে, আমরা ওইখানে আজকে যাইতেছি।
আমি রক্ত দেখছি, রক্ত দেখে মনে হয় মসজিদে হয়েছে।
কাকা নাকি দাদা লাগে, তারপর বলে তাই বলে ডাক্কাই তুলছে তারপর কয়ে বলে তাই ডাক্কাই তুলছে, তুললা তারপর তাই যে বাইরে তাই আর ঘরে ঢুকে।
শুধু চাচা চাচা শুনছি।
প্রিয় দর্শক, ময়না হত্যার তদন্তে বেরিয়ে এসেছে নতুন কিছু তথ্য। 11 দিন হয়ে গেল, এবার জানা গিয়েছে মসজিদের ভিতরেই তার রক্তাক্ত দেহের পাশে অনেক রক্ত জড়িয়ে পড়েছিল এবং আশেপাশেও অনেক রক্ত ছিল। তাহলে কি মসজিদের ভিতরে দর্শন করা হয়েছে? মসজিদের দ্বিতীয় তলায়? নাউজুবিল্লাহ, এমন ভয়াবহ কিছু তথ্য আসছে যেগুলো শুনলে রীতিমতো আপনি চমকে যেতে বাধ্য হবেন। তাই একদম না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এইখানে মেয়ে ময়নারে কিভাবে দর্শন করে? মসজিদে মেয়ে কোনো নরপুরুষ ছাড়া ইমাম মদিনী কাম করতে পারিনি।
এই যে ময়না রক্ত, এ পাশে দেখি।
জি জি,
এই যে হচ্ছে ময়না রক্ত, যেখানে আসলে ময়নার লাশটা পাওয়া গেছে, আমরা ওইখানে আজকে যাইতেছি। আজকে 11 দিন হয়েছে ঘটনাটা, না?
জি।
তা আমরা আজকে ওইখানে যাইতেছি, দেখি ময়নাকে কোথায় আসলে, যেখানে অনেকে ধারণা করতেছে এইখানেই দর্শন করছে, হ্যাঁ, যেটা সকলের ধারণা, এখন বাকিটা হচ্ছে আল্লাহ জানে। আমরা সেই দোতলার মধ্যে এখন আসছি।
এটা এটা
এই ময়নারে কিন্তু এইখান থেকেই কিন্তু মৃতদেহটা আসলে নিয়ে আসা হয়, ঠিক না?
জি জি, ওই জায়গাটা
রাখা হয়েছিল কোথায় ময়নার লাশটা? একটু লাইটটা দিবেন, একটু লাইট আছে?
ময়নার লাশ এখানে লাগছে আমার কাছে। জি জি, আসছে লাইট, লাইট পাইতেন না তো?
একটু লাইটগুলো দেন। হ্যাঁ,
লাইট পাইতেন না, এখান দিকে লাইট নেই।
এইখানে
ওই যে ময়নার রক্ত ওখানে বর্তমানে মসজিদ আছে।
এই যে ময়নার এখানে রক্ত, এই যে একটু লাইটটা টিপ দেন।
জি জি, ছবি তুলে নেন। জি,
এই যে ময়নার রক্ত,
এই যে হেন রক্ত, এই যে হেন রক্ত,
একটু দেখান তো, একটু দেখান, আপনি একটু দেখান। এই যে ময়নার রক্ত, এ পাশে দেখি।
জি জি, ওই
এই যে হচ্ছে ময়নার রক্ত, তো দেখতে পারতেছেন?
এই যে হেন, ওই যে রক্ত,
এই যে হচ্ছে সেই ময়নার রক্ত, যে ময়নাকে সকলে ধারণা করতেছিল যে মসজিদে আইসা দর্শন করা হয়, তাহলে এখানে কিন্তু আবার রাস্তার পাশে হয়ে যায়, রাস্তার পাশে হয়ে যায়।
জি, রাস্তার পাশে, জি জি জি, রাস্তার পাশে।
তো আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি, ময়নাকে সবাই ধারণা করতেছে যে এই মসজিদের মধ্যেই দর্শন করা হয়েছে, কিন্তু অনেকে বলতেছে না, এই মসজিদের মধ্যে আসলে দর্শন করা হয়নি, লাশটা ফজর উক্ত নামাজের সময় লাশটা এখানে উঠিয়ে আনা হয়েছে, এরকম ধরনের ধারণা।
জি জি জি
একজন মসজিদে নিয়মিত উনি নামাজ পড়ে, আপনি তো একটু আগে দেখালেন যে ময়নার রক্ত অবস্থায় এই অবস্থায় পাওয়া গেছে, লাশটা এখানেই পাওয়া যায় এই দোতলার মধ্যে।
জি জি, রক্ত, জি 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 জি, এইখানে পাওয়া গেছে রাস্তা।
তো এই দোতলার মধ্যে আসলে আমরা যেটা আজকে উঠছি, এই মসজিদে আসছি, আজকে 11 দিন হয়েছে নাকি?
জি, দোতলার মধ্যে পাওয়া গেছে। জি,
তাহলে এক সপ্তাহ পরের মঙ্গলবার কিন্তু গায়ে পড়ছে।
জি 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 জি
আচ্ছা, আমরা ওই দিক দিয়ে আবার একটু দেখান তো যে ময়নার এখানে আপনি একটু ক্যামেরাটা আমাদের দিকে একটু ঘুরাইন, আমরা একটু দেখতে চাই যে দেখেন।
জি জি ক্যামেরাটা ঘুরায় ঘুরাই
হ্যাঁ, আপনি একটু ক্যামেরাটা একটু কাছে আনেন, কাছে আনেন, একটু নিচু করেন, নিচু করেন।
দেহ লস রক্তটা দেখা জানি দেওয়া।
এই যে এখানে শোয়া রাখছিল না,
না না না, লাশ নিচে নিচে আসছিল, এখানে শুয়েছে, লাশ নিচে আসছিল।
এই যে নিচে আসে রক্তটা হচ্ছে এটা, ঠিক আছে?
জি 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 জি।
এই যে দেখতে পাইতেছেন ময়নার রক্ত, এই যে দেখতে পারতেছেন ময়নার রক্ত। তো যাই হোক, এদিক দিয়ে একটু ক্যামেরাটা আবার দিয়ে তাহলে এবার বুঝতে পারতেছেন নি যে আসলে এখানে কোনো মূল ঘটনাটা
না না, এখানে ঘটনা হয়েছে না, এখানে মাইরাই না, ইমাম মুয়াজ্জিনের দোষী করবার জন্য লাশ ফালাইছি।
লাশ ফালাইছে। তো
আমরা মসজিদ করলাম কি করলাম, ইসলামকে দোষী করবার জন্য, দুনিয়া এইখানে লাশ দোষী করবার জন্য এখানে লাশ ফেলাইছে।
এই ময়নার হত্যাকাণ্ডটা দেখেন, এখানে আসেন, আমি একটা কথা বলি। এই যে জানলাটা, ঠিক আছে, এই যে জানলা দেখেন খুবই কাছে, ঠিক আছে? হ্যাঁ, এই যে এই যে এই যে দেখতে পারতেছেন খুবই কাছাকাছি কিন্তু। এই যে রাস্তাটা আমি একটু দেখাই, এই যে দেখতে পারতেছেন, এই যে মানুষ হাঁটতেছে, আর এই হচ্ছে সেই পাঠাগারটা দেখতে পাচ্ছেন, এখানে নেশা টেশা করে পোলাপাইন অনেকে শুনছি, ঠিক না হুজুর?
জি জি হ্যাঁ, এখানে না,
ওখানে হয়তো বা এরকম ধরনের কোনো লোক বা কাজ করতে পারে, ঠিক আছে?
জি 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 জি।
তো এখানে মূলত কি ক্লাস করা হয়?
এখানে ছোট বাচ্চারা আর মুক্ত পড়ে। এই যে জি না, এই হুজুর না, এটা আলাদা একজন হুজুর।
এ হুজুরই পড়া,
ওনার বাড়ি দিন বা ইয়ে ছিল না,
উনি আবার এখানে ছিল,
ইনা বাড়ি আসিল না এখানে।
ও উনি আবার আসছিল না।
যে ঘটনার পরে ওনার বাড়ি যাচ্ছে, ওনার মেয়ের একটা বাচ্চা হয়েছে, ওনার মেয়ের সাথে হসপিটালে দৌড়াদৌড়ি করছে, ওনার আসিল না।
এটার মধ্যে যিনি মক্তব পড়া উনি ছিল না, উনি ছিল না।
না, উনি ছিল না, উনি ছিল না। জি।
আচ্ছা, যাই হোক, আমরাও এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যেখানে ময়নার আসলে এই ঘটনাটা ঘটে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি এই কর্নারের মধ্যে কিন্তু হ্যাঁ, আচ্ছা,
আরেকটা জিনিস আমরা জানি, আরেকটা জিনিস দেখেন, এ দেখেন ইহারা তো তার হত্যাকাণ্ড কটাই হয়। দেখেন আমরা এখানে একটা জেনারেটর আছে, সবসময় জেনারেটর ব্যবহার করে, সবসময় জেনারেটর ব্যবহার করা হয়, এখানে তো মানুষ ওঠেই, তাহলে এখানে কীভাবে রাখে রাখে দর্শন করে, এটা অসম্ভবের কথা, এটা কোনো কল্পনা করা যায় এই কাম তারা করতে পারতো না, এই কাম এখন ঘটে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যাই হোক, এখানে আবার একটা কথা হচ্ছে, ইমাম মুয়াজ্জিন যদি এখানে রেখে দর্শন করতে দিলে এখানে তো জেনারেটরও আছে, ঠিক আছে?
জি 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 জি
তো জেনারেটরও আছে এই জায়গার মধ্যে।
জি। এখানে জেনারেটর সবসময় কারেন্ট গেলে জেনারেটর চালু করা হয়।
তো আমরা এখান থেকে বিদায় নিতেছি। তো আমাদের সাথেই থাকুন সত্যটা জানার জন্য। ময়নার ঘটনায় যারা আসলে ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি সকলের মসজিদে যারা রীতিমতো তারা সকলেই চায়, কিন্তু ইমাম মুয়াজ্জিন যে নির্দোষ এটা তারা কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা স্যার 100%, 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
দেখতে পারতেছেন।
খুব ভালো, খুব ভালো মানুষ ইমাম মুয়াজ্জিন, খুব ভালো মানুষ। ইমাম সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে কোরআন শরীফ সবসময় আমরা 10 মিনিট আগে 5 মিনিট আগে নামাজ পড়তাম, ইমামে কোরআন শরীফ পড়ে। এরপরে ইমাম মুয়াজ্জিন এই ইউটিউব সামনে সিম্বির কাছে এক মসজিদ আছে, ওনার বহুদিন ও চাকরি করছে। ওনার বেতনে সমস্যা দিকে বেতন দিয়ে কম, তারপরে এই মসজিদে আনা হয়েছে মুয়াজ্জিনকে। খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। মসজিদের ভিতরে রক্ত পাওয়া গিয়েছে বিভিন্ন জায়গায়। ইতিমধ্যে ইমাম মুয়াজ্জিনকে কিন্তু এখনো আটক রাখা হয়েছে। ইমাম মুয়াজ্জিনকেই প্রশাসন সর্বোচ্চভাবে সন্দেহ করছে, কেননা এর বিপরীতে অন্য কাউকে সন্দেহ করার মতো কাউকে পাচ্ছে না। সেদিনের ঘটনা কেউ দেখেনি, তার সাথে কার সাথে সে গিয়েছে এবং তাকে ডেকে কে নিয়েছে, এরকম কোনো প্রত্যক্ষদর্শীও পাওয়া যাচ্ছে না। আর এরই মধ্যে তার আত্মীয় স্বজন তাদের সকলকেও সন্দেহের তালিকা থেকে বাদ দিয়েছে পুলিশ, কেননা চাচা এবং তার মাকেও জিজ্ঞাসাবাদ করেছে, একের পর এক জিজ্ঞাসাবাদে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমার এখন বক্তব্য হলো যে এই হত্যাকাণ্ড যদি বাহিরে ঘটিয়ে থাকে তাহলে মসজিদের দুতলায় কিভাবে সে নিয়ে গেল, কেউ দেখলো না, এবং সেই হত্যাকাণ্ড কি তাহলে মসজিদের বাউন্ডারির ভিতরে হয়েছে, পরবর্তীতে লাশ লুকানোর জন্য দ্বিতীয় তলা নেওয়া হয়েছে। মসজিদের পাশে কিন্তু একটি পরিত্যক্ত লাইব্রেরি রয়েছে, আর সেই লাইব্রেরিতেও অনেক এলাকার মেয়ে ছেলে যায় বই পড়াশোনা করার জন্য, আমরা এরকমটি শুনেছি। তবে সেই লাইব্রেরির মধ্যে যদি এরকম ঘটনা ঘটে থাকে সেটাও হবে আমাদের জন্য দুঃখজনক। প্রিয় দর্শক।